আমি আব্বুর দীর্ঘ 8 মাস ওয়েটের পর আজকে ফাইনালি সেই দিনটা যেখানে Hajj House-এ নিয়ে যাব, আর কাল ফাইনালি ওনারা হজের জন্য বেরিয়ে যাবেন। এখন বাজছে সকাল 6:30।
আজ
একটু সকাল সকালে উঠে পড়েছি, কাল যদিও রাত 2টোয় ঘুমিয়েছিলাম। এরপর কিন্তু কোনো ভ্লগ শ্যুট করার একদমই টাইম হয়নি। এখন ডাইরেক্ট রেডি হয়ে বেরিয়ে গেছি। রেডিও ঠিক না, আমি জাস্ট ড্রেসটা পরেছি, আর কোনো রকম কিছুই রেডি হয়নি, জাস্ট ড্রেস আপ করেছি। গরম আর তাছাড়া এত কাজ রয়েছে, তার মধ্যে রেডি হওয়ার টাইম নেই। তো এখানে সবাই, গ্রামের সবাই এসেছিলো দেখা করার জন্য আমি আব্বুর সাথে, কারণ যেহেতু হজে যাচ্ছে অনেক বড় একটা ব্যাপার, তো সবাই এসেছিলো, পাড়ার সবার সাথে দেখা হলো এখানে। তারপর আমরা যাচ্ছি। আর এই যে এখানে মামাদের সাথেও ফাইনাল দেখা করে নিলাম। এখানে আমার মামাও ছিল, আর বাকি আব্বু অলরেডি 12:30টায় বেরিয়ে মসজিদে নামাজ পড়ে ডাইরেক্ট মসজিদ থেকেই আর কি গাড়িতে উঠে পড়েছে। তারপর আব্বু অন্য একটা গাড়িতে রয়েছে, আর আমাদের গাড়িতে রয়েছে ভাইয়া, আমি, আম্মি আর মেজো আন্টি, আর এটা আমি আমার ইনলসের কথা বলছি সবাই। আর অন্য আর একটা গাড়িতে মাসি শাশুড়ির ফ্যামিলি সবাই রয়েছে। আর এখানে বৃষ্টি পড়ছিলো, আমরা ওয়েট করছিলাম আব্বুর জন্য, কারণ আব্বু যে গাড়িতে আছে ওই গাড়িটা অনেক আগে বেরিয়ে চলে এসেছে। আব্বু অন্য আর একটা কাকুদের ফ্যামিলির সাথে গাড়িতে আসছে। তো কিন্তু ওখানে আর কি যার থ্রুতে হজের জন্য টিকিট বুক করেছে উনি এখনও পর্যন্ত রেডি হয়নি মেবি। তো সেই জন্য আব্বুদের গাড়িটা মেমারিতে ওয়েট করছে। আমরা মেমারিতে পেরিয়ে জৌগ্রামে এসে এখানে ফ্লাইওভারের নিচে ওয়েট করছিলাম। তারপর বৃষ্টি হচ্ছিলো দেখে আমি হাজব্যান্ডকে বললাম এভাবে দাঁড়িয়ে থেকো না, এমনিতেই আমাদের ওয়াইপারের প্রবলেম রয়েছে, তো ওয়াইপার এখনও ঠিক হয়নি, যতক্ষণ না ঠিক হচ্ছে তো ধীরে ধীরে যাওয়া শুরু করো, নাহলে পরে লেট হয়ে যাবে অনেক। তো তারপর আমরা আসি, আর আমাদের গাড়িতে একটু হাওয়া ছিল না, সেজন্য আমরা নামি আর গাড়িতে একটু হাওয়া দিয়ে নিই। আর দাদাভাই আর ভাবি যাচ্ছে। দাদাভাই আমাদের তিনটে গাড়িতেই হজযাত্রী লিখে দিয়েছিল খুব সুন্দর করে, আর যেটা সত্যি খুব ভালো একটা ফিল হচ্ছিলো দেখা মাত্রই, মানে খুব ভালো লাগছিলো দেখতে যে হ্যাঁ এটা হজের জন্য যাচ্ছে, হজের গাড়ি।
আর এখানে আমরা সবাই ছিলাম, যেমন মেসো ওই যে মেজো মাসির এর মেয়ে বললাম ননদ, আর বাকি মামি শাশুড়ি রয়েছে, জামাইবাবু রয়েছে, মাসি রয়েছে, আর ওই যে দাদা ভাই আর ভাবি বললাম ওনার দুটো মেয়ে রয়েছে, মামির মেয়ে রয়েছে। তো আমরা ওনাদের আর একটা গাড়িতে, ওই যে ওই গাড়িটাই চলে গেল, আমরা আমাদের গাড়িটাই উঠে পড়ছি। তো এই যে ওনাদের গাড়িটা পিছনে আসছে, আমরা সামনে যেহেতু আমরা চিনি, তো ওনাদেরকে সাথে নিয়ে গাড়ি দিয়ে আমরা নিয়ে যাচ্ছি। আর রাস্তায় কিন্তু ভালোই বৃষ্টি পড়ছিল, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছিল, মাঝে মধ্যে থামছিল, এরকমই চলছিল। আর তার মধ্যে বারবার আব্বুদেরকে কল করা হচ্ছিলো, কারণ আব্বুরা সবারই ফার্স্টে পেরিয়ে একদমই লাস্টে পড়ে গেছে, তো কোথায় রয়েছে সেটা খবর নেওয়ার জন্য। কারণ ওখানে গিয়ে যে ডকুমেন্টগুলো দিয়ে যে প্রসেস স্টার্ট করবো, আব্বুর কাছে ব্যাগগুলো আছে ডকুমেন্টের, তো সেক্ষেত্রে প্রসেস স্টার্টও করতে পারবো না। তো ফাইনালি আমরা ওই মানে কলকাতা ঢুকে গেছি বলতে পারো।
দুটো টোল পেরোনো মানে কলকাতায় পৌঁছে গেছি। আর পৌঁছানো মাত্র দেখি এখানে এত বৃষ্টি হয়েছে যে রাস্তায় একদম বন্যার মতো হয়ে গেছে, মানে গাড়ি ডুবে যাচ্ছে এরকম ব্যাপার। প্রচণ্ড পানি, কোমর পর্যন্ত দেখলাম অনেক মানুষ হেঁটে চলে পার হচ্ছে, কোমর পর্যন্ত পানি, মানে প্রচুর পানি হয়ে গেছে।
তাতে মাসিতে যে গাড়িটা পিছনে আসছিল ওটা একটু জ্যামের মধ্যে পড়ে যেয়ে আলাদা হয়ে যায়, তো ওনাদেরকে কল করে ভাইয়া বলে দিচ্ছিল কোন দিকে।
আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ তো আমাদের, দেখতে পাচ্ছ তো?
যেন পুকুরে ওপর দিয়ে যাচ্ছি, যেন পুকুরে ওপর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বাঁদিক নেমে, বাঁদিক নেমে সামনে এসে পানি। হ্যাঁ, বাঁ হাতে রাস্তাটা দেখতে পাচ্ছ আমাদের? সোজা এসো আগে।
প্রচুর পানি হয়েছে, প্রচুর, পুরো একদম
হয়েছে, বিশাল পানি হয়েছে।
এবার সিনাপার সাইডে এসো, কেসারিয়া আছে।
এখানে গর্ত থাকে, গাড়ি ঢুকে যাবে।
হ্যাঁ, ঢুকে যাবে
গাড়ি ঢুকে যাবে, ওই জন্য তো বললাম এই সাইড বরাবর
হ্যাঁ
ওই যে কলকাতায় বলে না, খুব পানি হলে পরে কলকাতার রাস্তায় যারা হেঁটে হেঁটে আসে
থাকতে।
তা ঢুকে যায় ভেতরে।
তারা ভেতরে যদি ম্যানহোল খোলা থাকে,
হ্যাঁ, ঢুকে গেল।
হ্যাঁ।
সেই শনির আব্বা বেঁচে ছিল,
এখানে এত পানি ছিল আর তার সাথে পেছনে তো অনেক গাড়িও ছিল, সেই জন্য একটু ওই মেজো মাসিদের গাড়িটা থেকে আমাদের গাড়িটা একটু আলাদা হয়ে গেছিলো, তো ওনারা বুঝতে পারছিল না। আর তাই দাদাভাইকে আবার ঠিকঠাক মানে আমরা দাঁড়িয়ে যাই একটা রাস্তায়, তারপরে ওনাদেরকে আবার সাথে নিয়ে আবার এগিয়ে চলি। আর আমরা পৌঁছেও গেছি, আর জাস্ট 2 মিনিটের মধ্যে এখান থেকে হজ হাউসটাও হয়তো দেখা যাবে। আর আব্বুরা বললো এখন ওই যে সেকেন্ড টোলটাতে মনে হয় আছে।
এবার দেখতে হবে যে আব্বুদের জন্য ওয়েট করতে হবে একটা জায়গা দেখে।
এই যে সামনে দেখতে পাচ্ছেন, এইটা
আমি এটা ব্লু কালার। আন্টিরা এখানে এসেছিলেন?
না, আমাদের এয়ারপোর্ট ইয়ে একবার সরাসরি এয়ারপোর্ট, এই তো হয়ে যাচ্ছে গাড়ি।
এইটা হাউজি মোড়। এবার আগে থেকে ঢোকা যায়, এদিকে ঢোকা যায়, কোন দিকে ঢোকাবো? এদিকে ঢোকাবো? এখানেই ঢুকি তো।
এইদিকে লেখা আছে সব জায়গায় পুরো রাস্তা।
এরপর আমরা পৌঁছে যাই, আব্বুরা কিন্তু এখন এসে পৌঁছায়নি, তাই আমি চলে আসলাম হচ্ছে মাসিদের গাড়িটাতে, আর মাসি আমাদের গাড়িতে চলে গেল। ওখানে আম্মির সাথে গল্প করছে, আর আমি এখানে দিদিভাই আর ভাবিদের সাথে গল্প করছি। আর হাজব্যান্ড ভাইয়া ওরা চলে গেছে ছাতাটা নিয়ে, আমাদের একটা কারের ছাতা ছিল আর আমার হ্যান্ডব্যাগের যে ছাতাটা সবসময় থাকে, দুজনের দুটো ছাতা নিয়ে চলে গেছে হজ অফিসের ভেতরে। আর তারপর যখন আব্বুরা এসে পৌঁছায়, তারপর হাজব্যান্ড আবার আসে, গাড়িটা ঠিকঠাক সাইডে রাখে, আর আমি মাসি সবাইকে ওনাদেরকে আমাদের কারের ছাতাটা দিয়ে দিই। আর তারপর এখন আমরা ওই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই তো এইটা রয়েছে হচ্ছে হজ অফিস। আর হজ হাউসের ভিতরে কিন্তু কিছু নেই আপাতত, হজ হাউসের বাইরে যে প্যান্ডেল মতো করে দিয়েছে, আগে যে রিয়েলটা এক্সচেঞ্জের জন্য যখন এসেছিলাম দেখিয়েছিলাম, তো ওখানটাতেই সব প্রসেস সব কিছু কাজগুলো হবে। তারপর হয়তো লাস্টে আম্মিদেরকে এই হজ হাউসের মধ্যে রুমে পাঠিয়ে দেওয়া হবে। আর এর মধ্যে আমার ঠিক মনে পড়ছিল না গাড়িটা সবগুলো ডোর ঠিকঠাক লক করেছে কি, আর হাজব্যান্ডেরও মনে পড়ছিল না, তাই ও যায় দৌড়াতে দৌড়াতে কারটা ঠিকঠাক লক করা হয়েছে কি চেক করতে।
আর তারপর দেখি পিছন ঘুরে দেখি ও দৌড়াতে দৌড়াতে চলে এসেছে। মানে একবার পিছন ফিরে দেখেছি ও চলে গেছে গাড়ির কাছে, আর নেক্সট পিছন ফিরে দেখছি পাশেই আছে, চলে এসেছে। এত এত জোরে দৌড়েছে।
আসলো। তো এরপর ও বলছিল এখানেই আমরা আসবো নেক্সট টাইম থেকে সকালে মর্নিং ওয়াক করার জন্য, দৌড়ানোর জন্য। আমাদের বাড়ি থেকে হজ হাউসের ডিস্টেন্স খুবই কম, খুবই কাছে। ভাইয়ার ঘরটা থেকে আবার আরও বেশি কাছে, ওর জাস্ট 5 মিনিট লাগবে। আমাদেরটা থেকে তবু 15 মিনিট লাগবে, ভাইয়ার ঘর থেকে জাস্ট 5 মিনিটসের ডিস্টেন্সে আছে। তো তারপর দেখো Hajj House পৌঁছে যাই, সবাই এখানে একসাথে হয়ে যায়। আর এখানে এসে দেখি প্রচুর ভিড়। এবার সবাইকে তো ওখানে ভিতরে অ্যালাউ করবে না, বাট ভেতরে অনেক প্যান্ডেল করা ছিল, ফ্যামিলির লোক ভিতরে তবুও থাকতে পারবে। হয়তো মেন যেখানে এন্ট্রি সেখানটায় যেতে পারবে না, বাট আমরা এই সাইডটা ওই জন্য সবাই ওয়েট করছিলাম।
দুজন হাজির সাথে সেলফ দুজনকেই এন্ট্রি দেবে, তাই ভাইয়া আর হাজব্যান্ড দুজন গেল। আর এখন আসরের আজান দিয়ে দিচ্ছে। এখানে ভিতরেই কিন্তু আজান দেওয়া হয়, কারণ বাইরে মসজিদ থেকে আওয়াজ শোনা যাবে কি যাবে না, তার জন্য এর ভেতরেই আজানটা দেওয়া হয়। আর এখানে ওই যে প্রসেসিং চলছিল, দুজনকে যে সাথে দুজন হজযাত্রীর সাথে দুজনকে এন্ট্রি দেবে, একজনের সাথে একজনকে এন্ট্রি দেবে। আর এখানে ওই যে কিছু প্রসেস ছিল, যেমন যে দুজনকে এক্সট্রা অ্যাড করেছে ওই সবাইকে একটা কার্ড দিচ্ছিলো, যেটা দিয়ে আর কি, যেটা না হলে ভেতরে এন্ট্রি করতে দেবে না, সেটা করে নিচ্ছিলো। তো হাজব্যান্ড সব কিছু প্রসেসগুলো কমপ্লিট করছিলো এখানে, কারণ যেনার থ্রুতে আর কি হজের টিকিট বুক করেছে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছিলো না। নর্মালি ওনার কাজগুলোর করার কথা, বাট সেই কাজগুলো হাজব্যান্ড একাই সব কিছু কমপ্লিট করে দিয়েছে। আর এখানে ভিতরে দেখলাম মানে অনেকে ওই হজযাত্রীদের সাথে অনেক দূর দূরান্ত থেকে তো অনেকেই আসে। আমাদের যেমন এখানে বাড়ি রয়েছে বা কাছেই মেমারি, তো সেখানে অসুবিধা না, বাট অনেকে অনেক দূর থেকে আসে, যেমন ঝাড়খণ্ড থেকে অনেকে এসছে। এত দূর দূর থেকে যারা আসে তারা রাতে বাড়ি ফেরে না, এখানেই থেকে যায়। এই যে সাইডগুলো যে জায়গা রয়েছে, এখানে ফুড কোর্ট করা রয়েছে, খাবারের সব কিছু খাবারেরই অপশান রয়েছে, ভাত, বিরিয়ানি, রোল, চিকেন, মানে সব কিছুই পাওয়া যাবে।
তারপর আমরা আদার সাইডটা এসে দেখি এখানে এতগুলো ওয়াশরুমের অ্যারেঞ্জমেন্ট রয়েছে, পাগল হয়ে যাবে দেখে। প্রচুর প্রচুর ওয়াশরুম রয়েছে আর অ্যারেঞ্জমেন্টটা খুব ভালো। তার পাশে এখানে অজুখানা করা আছে, অজুর জন্য খুব সুন্দর জায়গা করা রয়েছে। এই যে
আর সমস্ত হজযাত্রীর সাথে যারা এসেছে তাদের যাতে কোনো প্রবলেম না হয়, এখানে মোটামুটি কিছু না হলেও 200-300টা মনে হয় শুধু ওয়াশরুম করা রয়েছে। আর অজুর যে অ্যারেঞ্জমেন্ট রয়েছে, কিছু না হলেও 200-300 লোকের অজুর অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। চলো তোমাদেরকে অজুখানাটাও দেখাচ্ছি কত সুন্দর করেছে। আর তাছাড়া এখানে মানে সবসময় মানুষজন রেখেই দিয়েছে যাতে একদম ক্লিন রেখে দেয়, সব পুরো সবসময় যাতে ক্লিন করে রাখে, তার জন্য অনেক কয়েকজনকে বসিয়েও রেখেছে যারা ক্লিনের কাজগুলো করছে। এ দেখো, এটা হচ্ছে অজু করার জায়গা।
এরপর এখানে আমরা আসি অজুখানে একটু হাত মুখ ধুয়ে নিই। আর সবার অনেকটা খিদেও পেয়ে গেছে, কারণ স্বাভাবিক সেই 11:30টায় খাওয়া দাওয়া করেছে, এখন 5টা 5:30 বাজছে। অলরেডি আর একটা গাড়ি যেটা বলছিলাম, আর একটা কাকার গাড়ি এসেছিলো, কাকা শ্বশুর, তো ওনারা বেরিয়ে গেছে। তার সাথে মেজো আন্টি আমাদের গাড়িতে ছিল, মেজো আন্টিও বেরিয়ে গেছে। আমি খাবার জন্য কিছু বলতেও পারিনি, খারাপও লাগছে কারণ হাজব্যান্ড নেই আমার সাথে, আমি কী বলবো। তো এখন দেখি হাজব্যান্ডকে কল করবো, বলবো আসার জন্যে। প্রবলেম হয়েছে কি, দুই ছেলেই ভিতরে চলে গেছে, এটা একটা প্রবলেম হয়েছে।
যদি একজন এখানে
এখানে থাকতো তাহলে অনেকটা হেল্প হতো, যেনারা না খেয়ে চলে গেছে তেনাদেরকে খাইয়ে দেওয়া হতো, আর যাদের খিদে পেয়েছে ওনাদেরকেও খাইয়ে দেওয়া হতো। মাঝখানে দাদাভাই তো একটু লস্যি নিয়ে সবাই খেলো। আর বাকি আমাদের বাড়ি নিয়ে যাওয়াও বলেছি, কিন্তু যতক্ষণ না কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে নিয়ে যেতেও পারছি না। এই ভিডিওটা ভিতর থেকে ভাইয়া আমাকে শ্যুট করে দিয়েছে, ভাইয়া ভিতরে ব্যাগ সামলানোর কাজটা নিয়েছিল, আর হাজব্যান্ড রিপোর্টিংয়ে সব কাজগুলো কমপ্লিট করছিল, ওটাই ও ভিডিও শ্যুট করে দিয়েছে।